আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ছাত্র শিবিরের 24 ঘন্টার আলটিমেটাম। নোয়াখালী সদর উপজেলায় Bangladesh ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। এই ঘটনায় বিএনপিকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র শিবির। এরপর জানাবো আজ ঢাকায় জামাত সহ ৮ দলের বিক্ষোভ। জুলাই জাতীয় সনদে সই করার পর এবার সনদ বাস্তবায়নে আন্দোলনে নামছে জামাত ইসলাম সহ ৮ দল। আজ জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলন থেকে কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে আজ সোমবার রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল হচ্ছে। এদিকে গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে। জুলাই গণ অভ্যুত্থানকালে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দেশে হত্যার অভিযোগে দায়ের করা মামলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার মামলাগুলো দ্রুত বিচার করা হবে। এছাড়াও হত্যাসহ অন্যান্য গুরুত্বপূর্ণ অপরাধের অভিযোগের মামলা প্রসিকিউটরের কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে কাজ করবে বিশেষ কমিটি। জানাবো ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয়। দেশের উপর দিয়ে ধেয়ে আসছে একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টিবলয়। আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংবাদ সংস্থা Bangladesh ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামী 24 থেকে 29 বা 30 অক্টোবর পর্যন্ত বাংলাদেশে সক্রিয় থাকবে এই বৃষ্টিবলয়। সংস্থাটি এই বৃষ্টিবলয় নাম দিয়েছে আখি। এবং সর্বশেষ জানাবো, ভোটের মাঠে থাকবে ১ লক্ষ সেনা, ১.৫ লক্ষ পুলিশ, জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠুভাবে ভোট দেওয়ার জন্য প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে নির্বাচন কমিশন ইসিকে। এজন্য ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, 90,000 কিংবা ১ লক্ষ সেনা মোতায়েন করা হবে নির্বাচনের সময়। পাশাপাশি এই নির্বাচনে ১.৫ লাখ পুলিশ মোতায়েন করা হবে। পাশাপাশি বিজিবি সহ র্যাব সহ অন্যান্য আরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ছাত্র শিবিরের 24 ঘন্টার আলটিমেটাম। নোয়াখালী সদর উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রাম এর মঞ্চে হামলার ঘটনায় বিক্ষোভ প্রকাশ করেছে সংগঠনটি। এই ঘটনায় 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে দাবি করেছেন, স্থানীয় বিএনপি ও যুবদলের সন্ত্রাসীরা ওই হামলা চালিয়েছে। তিনি লিখেছেন, নব্য ফ্যাসিস্ট ও কোরআন বিদ্বেষী রাজনীতি নোয়াখালী সদরে ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা চালিয়েছে স্থানীয় বিএনপির যুবদলের সন্ত্রাসীরা। কোরআন শিক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের রক্তাক্ত করা হয়েছে। কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা কোনো সভ্য মানুষের দ্বারা হতে পারে না দাবি করে জাহিদুল ইসলাম আরও বলেছেন, অসভ্যতারও একটা সীমা থাকা উচিত। 36 জুলাই পরবর্তী Bangladesh এ কোনো ফ্যাসিবাদী কার্যক্রম এই প্রজন্ম সহ্য করবে না। আওয়ামী চরিত্রের চাঁদাবাজ, দখলবাজ ও সন্ত্রাসীদের রাজনীতি আর এদেশে চলতে দেওয়া হবে না। ছাত্রশিবির সভাপতি এই সময় আলটিমেটাম দিয়ে আরও বলেছেন, আমরা দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল। এসব বিএনপির সন্ত্রাসীদেরকে 24 ঘন্টার মধ্যে সরকারের আটক করতে হবে, তা না হলে আমরা কোনোভাবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সরকার যেন দায় এড়াতে না পারে সে ব্যাপারে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এই ধরনের কর্মকাণ্ড আমরা মেনে নিতে পারি না। আজ ঢাকায় জামাত সহ ৮ দলের বিক্ষোভ। জুলাই জাতীয় সনদ সই করার পর এবার সনদ বাস্তবায়নের আন্দোলনে নামছে জামাত ইসলাম সহ ৮টি দল। রোববার 19 অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলন থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে আজ সোমবার রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল রয়েছে। এছাড়াও 25 অক্টোবর সব বিভাগীয় শহর এবং 27 অক্টোবর জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে তারা। সংবাদ সম্মেলনে ছিলেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদ, খেলাফতে মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের, Bangladesh খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন, নেজামে ইসলামী পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, খেলাফতে আন্দোলনের নায়েবে আমির মাওলানা মহিবুর রহমান হামিদি, জাগপার সহ সভাপতি রাশেদ প্রধান এবং Bangladesh ডেভেলপমেন্ট পার্টির মহাসচিব নিজামুল হক নাইম। গত শুক্রবার প্রধান উপদেষ্টার সঙ্গে জুলাই সনদে সই করে জামাত ইসলাম। ইসলামী আন্দোলন দুই খেলাফতে মজলিস সই করার পর কেন আন্দোলন এমন প্রশ্নে গোলাম পরোয়ার আরও বলেছেন, আমাদের বক্তব্য স্পষ্ট, যেসব সংস্কারে আমরা সবাই একমত সেজন্য স্বাক্ষর করেছি। এখন সনদ বাস্তবায়নের কাজ বাকি, তাই সনদকে আইনি ভিত্তি দিতে একটা গণভোট করতে হবে, এরপর জাতীয় নির্বাচন করতে চাই।
গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দেশে সেদিন গণহত্যা হয়েছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেই গণহত্যার বিষয়টি সামনে আসে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই গণহত্যার বিচারকে দ্রুত আইনে ট্রাইব্যুনালের মাধ্যমে নির্বাচনের আগেই কয়েকটি মামলার রায় ঘোষণা করার কথা নিশ্চিত করেছেন। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহ যারা রয়েছে তাদেরকে আরও বিচারের গতিকে ত্বরান্বিত করার জন্য আহ্বান জানিয়েছেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও উপদেষ্টা পরিষদ এর পক্ষ থেকে যেমন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নিশ্চিত করেছেন, আমরা নতুন Bangladesh গড়ার জন্য শেখ হাসিনা যে ধরনের অন্যায় অত্যাচার আমাদের বিরুদ্ধে করেছিল সেজন্য তিনি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন শেখ হাসিনার বিচারটি সুষ্ঠুভাবে হয় এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিচার হয় সেজন্য শেখ হাসিনার বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই ব্যাপক কাজ শুরু করেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালগুলোকে নির্দেশনা দিয়েছেন সেভাবেই যেন শেখ হাসিনার বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, যেন এদেশে কেউ অভিযোগ করতে না পারে এই বিচার নিয়ে। বিচারটি সেভাবেই করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাজ করছেন। ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয়। দেশের উপর দিয়ে ধেয়ে আসছে একটি শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয়। আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা Bangladesh weather observation team BIWT জানিয়েছে, 24 থেকে 29 কিংবা 30 অক্টোবর পর্যন্ত Bangladesh এ সক্রিয় থাকবে এই বৃষ্টি বলয়। সংস্থাটি এই বৃষ্টি বলয়ের নাম দিয়েছে আখি। সোমবার 20 অক্টোবর সংস্থাটি সকালে এক ফেসবুক বার্তায় জানিয়েছে, ধেয়ে আসছে দেশের দিকে শক্তিশালী বৃষ্টি বলয় আখি। এটি একটি খুবই শক্তিশালী বৃষ্টি বলয়। এটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়, মানে এই বৃষ্টি বলয় দেশের প্রায় সকল এলাকায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আখি একটি ক্রান্তীয় বৃষ্টি বলয় এবং শক্তিশালী বৃষ্টি বলয় যা দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটাতে পারে। এর সম্ভাব্য সময়সূচি 24শে অক্টোবর থেকে 29 বা 30শে অক্টোবর পর্যন্ত স্থায়ী হবে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে যাতে করে এই ধরনের বৃষ্টি বলয়ের প্রভাবে দেশের মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য এসব বৃষ্টি বলয় থেকে নিজেদেরকে সেফ রাখার জন্য সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই Bangladesh এ এবছর বেশ ভারী কয়েকটি বৃষ্টিপাতের সম্মুখীন হয়েছে। নতুন করে আবার যদি বৃষ্টি বলয়ের ফলে আবহাওয়াজনিত কারণে সাধারণ মানুষ যেন কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য তিনি ইতিমধ্যে বিষয়টি নিয়ে খুবই দায়িত্বশীল আচরণ করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বৃষ্টি বলয় থেকে বাঁচার জন্য সবাইকে সেভাবে সতর্কতামূলক আশ্রয় অবলম্বনের জন্য আহ্বান জানিয়েছে, যাতে করে এই ধরনের বৃষ্টি বলয়ে কোনো ধরনের প্রভাব না পড়ে।